আসসালামু আলাইকুম সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম আওয়ামী লীগের লোকজনের বহু দিন একটু নসিহত করা হয় না এই জন্য আজকে লাইভে আসলাম লাইভে না আসলে আবার শরীরের জোশ আসে না বিষয় হলো যে আগামী কালকে তেরোই নভেম্বর এই তেরো তারিখ নিয়ে সারা দেশে একটা উদ্বেগ উৎকণ্ঠা অবশ্যই আছে এটা অস্বীকার করার কিছু নাই তা আওয়ামী লীগের লোকজন যেভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছে তাদের এটা হচ্ছে একাত্তরের তাদের সেই কথিত ভারত পাকিস্তান যুদ্ধ না কথিত না মানে কথিত মুক্তিযুদ্ধ এটা ভারত পাকিস্তানের মধ্যে সংগঠিত হয়েছিল সেই যুদ্ধ আর এবারের যুদ্ধ তাদের এক ওদের যুদ্ধ সবাই এরকম ওরা একটা কথা বলে থাকে যে আপনার কি বলে এটা ওই যে রাস্তায় জন্মদের ওদের জন্ম রাজ রাজপথ মানে কি রাস্তায় আর কি ওদের জন্ম রাস্তায় এটা সত্যি কথা এবং ওদের ওরা পাকিস্তানি বীজ এটা কিন্তু ওরা নিজেরা বুঝে না না বুঝে আন্দাজেই বলে ওরা বলে না যে আমাদের আমার বাবা ছিল রাজাকার এই যে তারপরে শহীদ নিজামি শহীদ আব্দুল কাদের মোল্লা এরা হচ্ছে রাজাকার ছিল এরা না বুঝা বলে এগুলি ধরেন আমি নিজে স্বীকার করেছি আমার বাপ রাজাকার ছিল আমি নিজে রাজাকার ছিল আমার বাপ আমি দুইজনে মিলে আওয়ামী লীগের বহু মহিলাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে লাগাইতে দিয়ে আসতাম আর নিজে নিজে গেছি আমি এটা বলার বিষয় কিন্তু যে শালা বুদ্ধিমান ওই শালা কিন্তু যখনও করে বলবে না যে আমি মুক্তিযোদ্ধা ছিলাম। মুক্তিযোদ্ধাদের সমস্যা আছে ভাই। আমার বাবা আমি আমরা রাজাকার। তার মানে ওদের মাদেরকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসছি। তাহলে এবার পাকিস্তানি 20 কারা হলো আপনি বলেন। পাকিস্তানি 20 তো ওরা তাইলে। ওরা না বোঝে এটার একটু বলে। যে এখন ওরা এই রাজপথে জন্ম রাজপথে জন্ম নিয়া মানে রাস্তায় জন্ম নিয়া ওরা কি করেছে সেটা আমরা একটু দেখি। মানে রাজপথে জন্ম মানে ওরা যেটা বুঝাইতে চায় ওরা খুব ফাইট টাইট করে তারপরে টিকে থাকতে পারে ওরা সারা জীবন পিছনের দরজা দিয়ে চেষ্টা করেছে ওদের বাপ আছে একটা ভারতে আর এই বিদেশিদের কাছে আর ওদের এই মানে খুবই কি বলে এটারে ওরা আপনার মানে নাশকতা যে নাশকতা ওরা এই যে বার্ন ইউনিট ইউনিট খুলে তারপরে শেখ হাসিনা বার্ন ইউনিট এখানে ওই যে রয়ের সদস্য সামন্তালে বসায় দিয়ে সারা দুনিয়ায় ওরা প্রচার করেছে মানে ওরা জানে হবে আগে থেকে শুরু করে মুন্নি যা আগে থেকে বসে থাকতো লাশ আসতেছে পোড়া মানুষ আসতেছে এরা জানতো দুই হাজার তেরো চোদ্দ পনেরো এগুলো ওরা করেছে এই বেনজির মনিরুল এদেরকে নিয়ে তারপরে এই কাজগুলো করেছে তো উনিশশো বাহাত্তর সাল থেকে যদি আপনি শুরু করেন ওরাই দেশের প্রথম ক্রস ফায়ার ওরাই দেশে প্রথম মানুষ গুম ওরাই প্রথম বিরোধী দলকে মারধর পঁয়তাল্লিশ হাজার মানুষ ওরা শুধুমাত্র রাজনৈতিক কারণে মেনে ফেলেছে এই কাজগুলো ওরা বহু আগে থেকেই করে একানব্বইতে বিএনপি ক্ষমতায় আসার পরে সেই গান পাউডার দিয়ে মানুষ পড়ানো থেকে শুরু করে দু হাজার তেরো চোদ্দ পনেরো পর্যন্ত যত নাশকতা ওদের বিএনপির লোকজন চুরি করতে পারে ভাই বিএনপির লোকের দিয়ে আওয়ামী লীগের কাজ হবে না আওয়ামী লীগ হচ্ছে নৃশংস এরা এরা সামনাসামনি কখনো আপনাকে কিছু করতে পারবে না এরা গোপনে ওই যত ধরনের মানে জাওরামের শেষ পর্যায়ে যা যা আছে সব কিছু ওদেরকে সম্ভব এরা সুযোগ পেলে আপনারা মারার পরে আপনার লাশের উপরে নাচতে পারে এই সব প্রমাণ তারা রেখেছে এখন বিষয় হচ্ছে যে পনেরোই আগস্টে ওরা যে কথাটা বলে যে রাস্তায় জন্মবিশাল আকারে কিছু করতে পারে পনেরোই আগস্টে ওদের বাপেরে বিচির মধ্যে চাপ দিয়ে মেরে ফেললেন না আমাদের বীর মুক্তিযোদ্ধা কর্নেল ডালিমসহ হুদা ফারুক ভাই নূর ভাই এরা আমার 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 প্রাণের প্রাণের ভাই এরা এদের এদের প্রতি সারা জীবন স্বপ্ন থাকবে যদি ক্ষমতা থাকতো সবার আগে দেশে নিয়ে আসতাম মেজর ডালিমকে এখন এই যে পনেরোই আগস্ট তাদেরকে বিচিতে চারটার সময় মেরে না কিছু করতে পেরেছে আওয়ামী লীগ এর চাইতে বড় ঘটনা আর কি হবে ৩২ নাম্বার বাংলাদেশের মানুষের কাছে অনুরোধ এবং পুলিশ সেনাবাহিনী পিডিআর এখানে কেউ কোনো ধরনের বাধা দিতে যাবেন না সবার কাছে অনুরোধ বত্রিশ নম্বরের বাকি অংশ যেটুকু আছে ইট সহ খুলে নিয়ে যাবেন কালকে একটা কিছু যেন অবশিষ্ট না থাকে পুলিশ চুলিশ যেখানে ওইখানে গিয়ে বাঁচাইতে চাবে ওরা মনে করবেন ও আওয়ামী লীগের লোক ওইটা শহ ধরতে হবে আজকে মেহেরপুরে একটা ঘটনা ঘটেছে একজন পুলিশের পুলিশ সুপারের কার্যালয় সম্ভবত আগুন ধরেছে পুলিশ সুপার কার্যালয়ের ভিতরে আগুন ধরাইলো কারা এটা পুলিশ ধরিয়েছে সেখানে সাংবাদিকরা ছবি আনতে যাওয়ার পর তাদেরকে বাধা দিয়েছে আমি বিষয় যেহেতু জানি না সুনির্দিষ্ট ভাবে বলতে পারছি না এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত তদন্ত করা উচিত কে করেছে কি হলো সেখানে অতএব বত্রিশ নাম্বারে ওরা কালকে আসবে বলছে না কালকে নামবে বলছে না বত্রিশ নাম্বার বাকিটা করে দিতে হবে ওরা একটা ডাক দিলে যে কোনো কিসে ওরা কর্মসূচি দেবে সেটাতে ওদের ড্যামেজ করতে হবে কোনো না কোনো ড্যামেজ করতে হবে ওরা জীবনে কোনোদিন সামনে এইভাবে রাস্তায় আসেও নাই কাল কেউ আসবে না আপনাদেরকে গ্যারান্টি দিলাম আমি কিন্তু প্রশ্ন হয়েছে যে আমাদের যে প্রশাসন তাদের প্রস্তুতি কতটুকু আপনি আওয়ামী লীগের সময় যখন কোনো কর্মসূচি দেয়া হতো তখন সব মামলায় যারা আসামি আছে গ্রেপ্তার আগে গ্রেফতার করেছিল কিংবা আসামি আছে ওদের নিজেদের পেন্ডিং মামলা থাকতো মানে ওরা বিএনপির নাম ধরে ধরে জামাতের কমিটি ধরে ধরে তারপর ওরা ই করত কারাকারে ধরতে হবে 15 দিনের মধ্যে সব জেলখানায় এরপরে এই প্রোগ্রাম যাওয়ার পরে আস্তে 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 তাদেরকে জামিন দেওয়া হতো অথচ এখন আসিফ নজুলের জজ সাহেবরা সবচাইতে বেশি জামিন দিয়েছে গত 15 দিনে কারণ কি পুলিশের ভেতরে হাজার হাজার পুলিশ এখনো পর্যন্ত আওয়ামী লীগের সেই সময় নিয়োগ দেয়া আমি ধরলাম কিছু মানুষ পরীক্ষিত ওকে ঠিক আছে তারা ঘাপটি মেরেছিল তারা আওয়ামী লীগ করতো না বিএনপি করত জামাত করত এই সব পুলিশের যাদের বিরুদ্ধে মামলা হয়েছিল সব মামলা থেকে পুলিশকে সরাই দেওয়া হচ্ছে আবার চাকরিতে নেওয়া হচ্ছে অথচ গেল দেড় বছরে আসিফ নজরুল আর এই বিদেশিদের বয়ফ্রেন্ড দুইজন মিলা একটা নিয়োগ দিতে পারলো না বড় ধরনের যে আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল সেই কারণে যাদের চাকরি হয় নাই পুলিশ ভেরিফিকেশনের চাকরি না বিসিএস ভাই ভাইভাতে বাদ দিয়ে দেওয়া হয়েছে কারণ কোটা সংস্কার আন্দোলনে জড়িত ছিল তাদেরকে আপনি বিশেষ নিয়মে নিতে পারেন নাই একজনকেও এইভাবে নিয়োগ দেওয়া হয় কোনো জায়গায় নিয়োগ দেওয়া হয় না এইভাবে যে দেশপ্রেমিক কারা আছে কারা আওয়ামী বিরোধী ভারত বিরোধী এই মানুষগুলোর আমাদের কাজে লাগানো দরকার কাজে লাগায় নাই উপরন্তু কি করেছেন তাদেরকে বলা হয়েছে মব এই মবেরা বাংলাদেশ এখন পর্যন্ত টিকিয়ে রেখেছে আগামীকালকে মবেরা সবচাইতে বেশি মাঠে থাকবে আপনার এই পুলিশ আর আপনার আর্মি আর আপনার বিজেপি এখনো পর্যন্ত সেই জায়গায় যায় নাই যে বন্দুকের নলটা সবসময় আওয়ামী লীগের দিকে রাখবেন তাদের নিয়োগ দিয়ে যাওয়া লোক সব কিছু করেন নাই এখন আগামীকালকে কি হবে সেটার কিছু নজির আপনারা গেল দুই তিন দিন দেখছেন ওরা সেই গান পাউডার সেই আগুন সেই জ্বালাও ওপোরাও আওয়ামী লীগের পুরাতন অস্ত্র যেগুলো সেগুলো তারা ব্যবহার করা শুরু করেছে এখন আপনাদেরকে চিন্তা করতে হবে তাদেরকে কিভাবে মোকাবেলা করবেন এটা হাসি তামাশা রসার্থক বিষয় না এটা আওয়ামী লীগের সময় বিএনপি জামাতের লোকজনের অভাব ছিল আপনার মনে হয় কেন বিএনপি জামাতের লোকজন নামতে পারে নাই নামলে গুলি কালকে চিটাহের পুলিশ কমিশনার বলেছেন যে অস্ত্র সহ সন্ত্রাসীদেরকে দেখলে দেখা মাত্র গুলি দুই একটা পত্রিকা সেটা শিরোনাম করেছেন মানে নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করা হয়েছে উপস্থাপন করা হয়েছে সেটা তো চিটাং এর পুলিশ কমিশনার কি বলবে অস্ত্রধারী সন্ত্রাসীদের দেখলে বুক পেতে দাও পুলিশ তাই বলবে প্রতিটা পুলিশ কমিশনার প্রতিটা পুলিশের এসপি কে এই ঘোষণা দেওয়া উচিত অস্ট্রোনিয়া আওয়ামী লীগের সন্ত্রাসী দেখা ওরা ওরা বাংলাদেশের মানুষ না ওরা ভারতের মানুষ ওরা বাপের বাড়িতে চলে যাবে ওদের মারে যেখানে নিয়ে গেছে সেখানে আমরা এখানে বসে যখন এই গত পনেরো বছরে আমরা দেশে গত পাঁচ বছরেই তো আমরা বেশি কথাবার্তা বলেছি ওরা খুব ব্যঙ্গ রসাত্মক করে বলতো আমরা বিদেশে বসে তারপরে কথা বলছি দেশে আয় খুব মিল পাই ভাই আমরা যখন কথা বলতাম না আমরা কিন্তু কোনোদিন এই গেত গেল দুই দিনে আপনি দেখেন নাজমুল তারেক ওই যে আপনারা কি নামে ডাকেন যেন ওরে আমি ওই নামে ডাকতে চাই না আল্লাহ সবাইকে সৃষ্টি করেছেন সেই কারণে এই নাজমুল আলম সিদ্দিকী সে বলেছে যে কিমি নাকি ভাঙিয়া ফেলবে রাস্তায় না খুব বাজে ভাষায় এটা বললাম না আজমল যেটা তুই লিখেছিস কার ওইটা ভাঙবি ওইটা তোর মা বোনদের ওইটা ভাঙা হবে আসিস আসতে বলিস তোর লোকজন তোর বাপ ভাই বোন যা রেখে গেছিস দেশে ওগুলি সব এখন সারা দিন বউ বাচ্চা নিয়ে টেনশন করে আর বুদ্ধি করে যে কেমনে কালকে গিয়া বিএনপির ওই নেতারে আর জামাতের ওই নেতারে গিয়ে হাতে পায়ে ধরে বলবো ভাই আমরা আওয়ামী লীগ করতাম না ভাই আমি তো ভুলে করেছিলাম ভাই আমার তো ব্যবসা ঠেকানোর জন্য করেছিলাম ভাই আমি কিন্তু মনে প্রাণে জিয়ার সৈনিক এখন প্রস্তুতি একটাই কেমনে জামাত তোদের লোকজনের হবে কেমনে এই বিএনপি হবে এটাই তোদের এখন মূল টার্গেট সেই লোকগুলি কালকে রাস্তায় নেমে আসবে সেটার চামড়া উড়াই ফেলবে ধরা আসতে বলিস এখন আমরা ওই যে কথাবার্তা বলতাম না আমরা কি কোনোদিন বলছি কি যে ভাই তোর রাস্তায় আসিস আমরা তোরা এইটা করে ফেলবো আমরা তো এইগুলি বলি নাই ভাই আমরা জনমত গঠন করেছে তোরা জনমত গঠন করতে পারছিস এই গেল দেড় বছরে তোরা যে পরিমাণ অপকর্ম দেশ থেকে করে গেছিস ন্যূনতম কোন ক্ষমা অনুসূচনা কোনো কিছু তোদের ভেতরে নাই এই অপরাধ বোধ যার ভেতরে থাকবে না মাত্র পনেরোটা দিনে তোরা দুই মানুষকে তোরা মেরেছিস তাও কাদেরকে মেরেছিস স্কুলের শিক্ষার্থী রাস্তার একজন ফুটপাতের একজন হকার একটা পথচারী তাদেরকে ধরে ধরে তোরা মেরে ফেলেছিস এই কাজ তোরা করেছিস তোরা জনমত গঠন করতে পারিস নাই এখন আমরা যেগুলি বলতাম সেগুলি বলার পর তারা খুব ব্যঙ্গ করত বিদেশে বসে কথা বলে এই করা যাবে না বিদেশে বসে তোদের আব্বা তোদের আব্বা না বলে পাকিস্তানে বসে দেশ স্বাধীন করে দিয়ে গিয়েছে আমরা আমেরিকায় বসে তারপরে দেশ স্বাধীন করেছি দেশের এই যে জনমত দেখছিস না এই জনমত আমরা তৈরি করেছে কোনো ইয়ে দেওয়ার দরকার নেই দরকার দেওয়ার দরকার নাই মানুষ জানে কে কি করেছে সেটা মানুষ জানে তোদের সাথে কথা বলছে যেহেতু এখন অন্য তর্কে না যাই তোরা এখনো পর্যন্ত যা করেছিস সেগুলি অস্বীকার করছিস আবার সেগুলি করবি সেটা স্বীকার করছিস তোদেরকে এই ধরনের কর্মসূচি কে দিতে বলে আমি জানি না প্রতিটা কর্মসূচিতে তোদের ড্যামেজ হবে এখন এই যে নতুন করে তোদের নির্বাচনে আনা টানা যা যা কথাবার্তা হচ্ছিল না এখানে তোরা শেষ পেরেকটা ঢুকাইলি অতএব আমি বাংলাদেশের প্রশাসন সরকার সবার কাছে একটা জিনিস বলি আওয়ামী লীগ মনে করেন হাইপোলিটিক্যালি আমি একটা কথা বললাম মনে করেন আওয়ামী লীগ ব্যাক করলো আমি এখন আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলি আসিফ নজরুল যত কিছুই বলুক যত চেষ্টাই করুক আসিফ নজরুল তোমার পাশার চামড়া থাকবে না একটাও তুমি কই যাবা এখানে আসবে আমরা পেরাবো দেশে থাকবা আওয়ামী লীগ কই যাবা আসিফ নজরুল কত টাকা তুমি কামাইছো যত টাকা কামাও পৃথিবীর কোথাও যা শান্তিতে থাকতে না। ইউনুস তো এমনিতেই বিদেশি গার্লফ্রেন্ড নিয়ে থাকি ইউনুস সমস্যা নেই ওরা আমরা পাবো না ওরা ও বাঙালি পট্টিতে আসেও না বাঙালি দেশে চেনেও না যায়ও না থাকেও না ইউনুস এর হিসাব বাদ ইউনুস কি আল্লাহ জানে ভাই এই সরকার যে আসলে কি চায় এরা কিছু কিছু জিনিস আবার কিছু কিছু কাজ করে কি করে না করে বুঝি না তো ওদেরকে বলবো যে দমন করলে কঠোর ভাবে দমন করতে হবে এই আসিফ নজরুল সব লোকজন আপনার রাস্তায় ধরা পড়বে আর রাস্তায় ধরা পড়ার পরে আপনার একটু মজা করবেন যে বত্রিশ নাম্বারে যেটা হইলো কিছু লোকজন আসলো সেখানে তাদেরকে নিয়ে মজা করে মজা করার না মিশায় ফেলতে হবে মাটির সাথে জামিন জেলখানায় গেলেই জামিন পাওয়া যায় আমি লীগ এটা বুঝতে পারছে যে জেলখানায় গেলে সমস্যা নাই তখন স্লোগান দেয় জয় বাংলা জয় পঙ্গ বলটো স্লোগান কেন দেয় স্লোগান দেয় কারণ জানে জেলখানায় গেলে সমস্যা নাই আবার বের হওয়া যায় টাকাতে কিছু টাকা দিলে বের হয় সব জজেরা এগুলো করছে এখন কিছু কিছু জজ ভালো আছেন তো এই কাজগুলো কিন্তু হচ্ছে যে কারণে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা আওয়ামী লীগে আসতে দিতে চান নাকি চান না আপনার সমস্যা আমার সমস্যা যদি এক হয় তাহলে আমার সাথে আপনার বাধে কেন আমি কি চেয়েছি আমি চেয়েছি এই দেশে আওয়ামী লীগ শূন্য হইতে হবে আওয়ামী লীগের বিচার হইতে হবে যারা বিভিন্ন জায়গায় সচিবালয় এখন পর্যন্ত সচিবালয় সব আওয়ামী লীগের লোকজন এদের দিয়ে কি হবে যেসব জজেদের বিরুদ্ধে ব্যাপক অভিযোগ ছিল এই সিনহার সময় কিছু হিন্দু নিয়োগ দিয়ে গিয়েছিল সব এখন বিভিন্ন জেলায় ঢাকা থেকে সরিয়ে বিভিন্ন জেলায় তাদেরকে জেলা জজ হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে আসিফ নজর করেছে এটা আপনি কিভাবে চান যে আওয়ামী লীগের লোকজন পদক্ষেপ আমি কমেন্ট দেখছি মাঝে মধ্যে চোখ যায় সেখানে আওয়ামী লীগের লোকজন লিখেছে যে ভয় পাইছিস অবশ্যই ভয় পেয়েছে আওয়ামী লীগের মাদার বোর্ড তোদের অবশ্যই ভয় পাই তোরা তো সেই দল রাজনৈতিক প্রতিহিংসার কারণে পঁয়তাল্লিশ হাজার মানুষকে খুন করে ফেলেছিস একটা স্বাধীন একটা দেশের সদ্য স্বাধীন একটা দেশে একটা দেশের ভেতরে একজন আলেম শুধুমাত্র ধর্ম প্রচারের কারণে তার ঘরের ছোট ছয় মাসের বাচ্চা সহ ঘরের ভেতরে ঢুকিয়ে তোরা বোমা মেরে মেরে ফেলেছিস তোরা তোদেরকে ভয় পাওয়ার অনেক কারণ আছে গান পাউডার দিয়ে মানুষ মেরেছিস ছোট ছোট বাচ্চারা রাস্তায় নেমে এসেছিল সড়ক আন্দোলনে কোটা সংস্কার আন্দোলনে তাদেরকে পিটিয়ে যেভাবে রক্তাক্ত করেছিস সবশেষ তাদেরকে হত্যা করেছিস চব্বিশশো দুই হাজার চারশো মানুষকে তোরা হত্যা করেছিস তোদেরকে ভয় পাওয়ার অনেক কারণ আছে ব্যাপক হিংস তোরা কিন্তু তোরা কখনো সামনাসামনি এসে তারপরে দাঁড়ানোর এই সাহস তোদের কখনোই হয় নাই এখনো নাই তোদের যদি মিনিমাম কোনো লজ্জা শরম কিছু থাকতো অন্তত মানে কম যদি একযোগ তোরা মানুষের সামনে মুখ দেখাইতেছ না এইভাবে মানুষ সাহেরে এইভাবে কোনদিন মানুষ যায় এমনে পলায় যায় মানুষকেও কয়েক ঘন্টার মধ্যে পুরো বাংলাদেশ শূন্য করে দিলে তোরা এরকম এক কলাতক দল আবার হুঙ্কার বিদেশে বসা আমাদেরকে বলতে আমরা পলাতো বাটা আমরা পলাতক রে কলারের ধইরা তোদের আওয়ামী লীগের যুবলীগের লোকজনে কলারের ধৈরা ভোট কেন্দ্রের মধ্যে আমি একা হাতে পিস্তলও ছিল না গানও ছিল না কিছুই ছিল না একা থাপ রাইসি এটা তো ক্যামেরায় নাই ঘুষাইছি যা লাথি মারছে পেছনে পা হোগার মধ্যে লাথি দিছে বাইরে এখান থেকে এগুলো করছি ঘুরে আসছি পাঁচ তারিখে দুই সালে নির্বাচনে এই ফুটেজ সার্চ ইলিয়াস ইলিয়া সোসাইন ইটিভি একুশে টিভি এভাবে সার্চ পেয়ে যাবে সব ফুটেজ দেখিস না এগুলি দৌড়ায় কীভাবে বার করছে দেখিস না এগুলি তো তারপরে কি করছিস চাকরিচ্যুত করছিস মামলা দিছিস চাকরিচ্যুত দেওয়ার পরেও দেশে বিভিন্ন টেলিভিশন পত্রিকা যেগুলো তিন গুণ দুই গুণ বেতন দিয়ে তারপরে নিতে চাইতো তাদের অফিসে গিয়েছে তারা অফিসে নাই না না ভাই কোন সংস্থা থেকে ই দেওয়া আছে আমি কনক সারোয়ার চাকরির জন্য হন্য হয়ে খুঁড়েছি কেউ নেয় নাই সবাইকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে যাতে আমাদেরকে চাকরিতে নেওয়া না হয় তো কি করব না খায় মরবো বিদেশে এসে। বিদেশে তো শত বর্ডার দিয়ে পালায় এই দাড়ি মুস কাইটা তারপরে তোদের এই লোকজনের মতো এইভাবে পালাইছি আমরা এয়ারপোর্ট দিয়ে এসছে বিদেশে এসে কাজ করছি কাজ করে খাই সেই সাথে দেশের প্রতি যে দায়িত্ব সেটা পালন করি তোরা যেভাবে আসছিস যেভাবে তোদের বের করা হয়েছে আর যেই অবস্থায় তোরা এখন আসিস আরে ভাই আমাদের বের করে দিচ্ছিস এখানে আসছে এখানে এসেও আমরা তোদের বিরুদ্ধে কথা বলছি আমরা সেই বিএনপি জামাত তাদের যে পলিসি যেগুলো নিয়ে আমাদের যেভাবে কথা বলে আমরা সেই যেভাবে কথা বলছি এখনো সেভাবে কথা বলি বিএনপি জামাতের যেটুকু সমালোচনা করা দরকার করি বাকিটা তাদের মতো করে কথা বলি তোদের বিরুদ্ধে আমাদের অবস্থান যা ছিল ওই অবস্থান ঠিক আগের মতো আছে এখনো এরকম থাকবে সারা জীবন এখানে পিস্তল ধরলে একই রকম থাকবে তোদের অবস্থাটা কি তোদের লোকজন যাদেরকে এখন টাকা পয়সা তোদের টাকা পয়সার অভাব নাই রিজার্ভের কয়েক গুণ তোরা এই করছিস বিদেশি নিয়ে গেছিস ওগুলি দিয়ে এখন বিভিন্ন লোকজনের টাকা পয়সা দিস দিয়ে এখানে একটা বাসে আগুন ওইখানে একটা গাড়িতে আগুন এভাবে বেশি দিন চলা যাবে না কারণ বিএনপি আমাদের লোকজন তো দেশ থেকে বাইরে হয় নাই তোরা সব বাইরে চলে এসেছিস তারা মানে লুকিয়ে হোক ওপেনে হোক গোপেনে হোক যেমনি হোক তারও রাস্তায় ছিল তাদের নেতাকর্মীদেরকে নিয়ে তোদের সেই নেতাকর্মীরা কই যারা সঙ্গবদ্ধ করবে যারা আসে দেশে ওদের তো সারা দিন কাটে আমি জামাত হব আমি আওয়ামী লীগ এই বিএনপি হব এই গান গাইতে গাইতে ওদের রাত দিন রাত কাটে তো তুই সেই লোক পাবি কোথায় কালকে আসবে কালকে মাঠে নামবি রাস্তায় আসবে এত সাহস তোদের যদি কালকে তোরা রাস্তায় নেমে দেখাইতে পারিস পাঁচশো মানুষ এক জায়গায় এক জায়গায় হয়েছিস এবং সেইখানে পাঁচ মিনিট ছিল তোর হাজ মিছিল করিস মনে হয় দৌড় প্রতিযোগিতা ওই যে ওসান বোল্ট আছে না ওসান বোল্টে তোদের সাথে দাঁড় করায় দেওয়া যায় একশো মিটারে দৌড়ে তোদের সাথে পারবে না তোদের এত ভয়ঙ্কর রকমের দৌড় তোরা দিস টাকা পয়সা দিয়ে কিছু বাইনাটা নিয়ে হয় বাংলা কি হলো কিছু এই জিনিস নাই এই হয়েছে তোদের অবস্থা এখন তোদেরকে পরামর্শ দেয় কিছু তোদের কাছে পরামর্শ হইলো মাপজা যা করছি শিকার কর এটা তোদের দিয়ে জীবনে সম্ভব না কারণ তোদের ভেতরে তোদের মস্তিষ্ক তোদের চিন্তা ভাবনা যা কিছু আছে এর সাথে পৃথিবীর কোনো মনুষ্য সমাজের কারোর চিন্তা ভাবনা মিলবে না ওরা এখন পাইছে মুগ্ধ মারা যায় নাই শিখদরের নিয়া কয় মুগ্ধ এটা মুগ্ধ মুগ্ধ এখনো বেঁচে আছে আবু সাইদ মারা যায় নাই আবু সাইদ শেখ মুজিবের মতো পিচিতে চাপ দিয়ে মারা হয়েছে তোদের মতো চাউরা এত অসভ্য প্রাণী তোদেরকে জীবনে কোনো দিনই করা যাবে না এই যে এই এরা একটু বলে নেই কি যেন তানবিন না কি একজন লিখছে যে এটা হইলো গিয়া পাকিস্তানি পিস এটা এইগুলি তোদের সুন্দরভাবে বুঝাই দেয় আমার বাপ আমি দুইজন রাজাঘাট ছিলাম আমরা দুইজন মিলে বের হইতাম আওয়ামী লীগের কোথায় মেয়ে আছে মহিলা আছে এগুলো ধরে ধরে নিয়ে আমাদের পাকিস্তানি ভাইদের ক্যাম্পে দিতাম তোদেরকে লাগাইতো প্রোটেকশন ছাড়া এরপরে তোরা পয়দা হুয়া এই এত সুন্দর ডেফিনেশন এরা অ্যারিস্টটলও দিতে পারবে না এই যে ডেফিনিশন দেওয়া রাখছি তোদের মাথায় যায় না কানে যায় না কিছু তো তোদের যদি লজ্জার শরম কিছু থাকতো জীবনে কোনোদিন আর কথা বলত না এখন আর বেশি কিছু বললাম না তেরো তারিখের প্রোগ্রাম কর প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে এদেরকে যেভাবে ব্যবস্থা নেওয়া যায় পুলিশের কোন কোন থানায় কারা কারা এগুলো করছে কোন কোন থানা লুজ দিয়েছে কোন কোন থানায় ঘটনা ঘটেছে তাৎক্ষণিক ওই থানার ওসিকে সরাতে হবে এখান থেকে যেসব জেলায় এগুলো করা হচ্ছে সেখানকার করেন আসিফ নজরুল আমরা একজনের না এমনে এই মজা দিয়া দিয়া তারপরে টাকা পয়সা পাবেন আর সব ভুলে যাবেন এটা দেওয়া হবে না ভালো থাকেন আওয়ামী লীগের জন্য তেরো তারিখের বাম্বু মোবারক থাকলো কালকে ঈদ মুবারক লাইভ হবে